আজকের গানটা চোদ্দো ফেব্রুয়ারি নিয়ে, কারণ ওই দিন সবাই ঘুরবে জোড়া জোড়া, তাদের মাঝখানে আমি এক সিঙ্গেল থাকবো কপাল পোড়া। তাহলে গাইস দেরি কেন, গানটা শুরু করা যাক। ও টা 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 টা, ও চোখের সামনে জোড়া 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 টা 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 টা, ও চোখের সামনে জোড়া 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 টা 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 টা, আমি এক খালি কপাল পোড়া কপাল পোড়া টা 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 টা, আমি এক খালি কপাল পোড়া কপাল পোড়া টা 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 টা। ফেসবুকে ঢুকলে দেখি জোড়া জোড়া জোড়া, বাসা থেকে বের হইলে দেখি জোড়া জোড়া, পার্কে সিবাই দেখি শুধু জোড়া জোড়া জোড়া, নিজের হে মনে হয় নাম্বার ওয়ান ঘোড়া। হ কারে বলমু দুঃখের কথা কেউ বোঝে না। ও দেখি খালি জোড়া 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 টা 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 টা, ও দেখি খালি জোড়া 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 টা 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 টা, আমি এক খালি কপাল পোড়া কপাল পোড়া টা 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 টা, আমি এক খালি কপাল পোড়া কপাল পোড়া।